আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা কিমা দিয়ে শর্মার রেসিপি দেখাবো। এটা খুবই সহজ বানাতে, কিন্তু শর্মার রুটিটা কিভাবে নরম তুলতুলে হবে সেজন্য আপনারা ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এটাই রিকোয়েস্ট থাকলো। প্রথমে আমি 1 কাপ মতো পেঁয়াজ নরম করে নেব। দিয়ে দিলাম লবণ, তেল দিয়ে আমি পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কুচনো কাঁচামরিচ। মরিচটা আপনারা যার যার পছন্দ মতো দেবেন। আমি ঝালটা একটু নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দিয়ে দিলাম 2 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। মশলাগুলো একটু একটু করে কষিয়ে নেবেন এইভাবে। এখন আমি দিয়ে দেব দুটো টমেটো কাটা। আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, আপনারা যেরকমভাবে কেটে নেবেন, রাফ কেটে নিলেও কোনো অসুবিধা নেই। আমি ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম টমেটোটা যাতে গলে যায়। দেখুন টমেটোটা কিন্তু পানি ছাড়তে শুরু করেছে আর কিছুটা নরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ মতো মুরগির কিমা। এই কিমাটার থেকেও প্রচুর পানি বের হবে, এতে আর বাড়তি কোনো পানি ব্যবহার করতে হবে না। এতে করে মুরগির কিমাটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা পানি বের হচ্ছে। এখন আমি এইখানে দিয়ে দিব 2 চা চামচ মতো ম্যাগি সস আর দিয়ে দিব 2 চা চামচ মতো ডার্ক সয়া সস। আর কোনো ধরনের মশলা এখানে দিতে হবে না, এতেই কিন্তু কিমার টেস্টটা অনেক সুন্দর হবে। অন্যদিকে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিই। এখানে আমি 1.5 চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম আর একটু পানি। এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করব যাতে থিকনেসটা বেশি হয়, মাংসটা ঝরঝরা না থাকে। দেখুন আমার কিমাটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কতটা সুন্দর। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আমার কিমাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি শর্মা বানানোর জন্য বাকি প্রসেসটা করে নিই। এখানে আমি দুটো শসা কেটে নিয়েছি। গ্রেটার দিয়ে আপনারা এরকম কুচি করে নেবেন আর পানিটা খুব ভালোভাবে হাত দিয়ে চিপে নেবেন। শর্মার ভিতরে কিন্তু শশার কোনো পানি থাকা যাবে না, তাহলে কিন্তু রুটিটা ভিজে যাবে। এরকম করে হাত দিয়ে যতটা পারবেন চিপে নেবেন। চালনিতে করেও একটু চিপ দিয়ে নিতে পারেন, তাতেও হবে, কিন্তু পানি থাকা যাবে না কোনো রকম।
আমি গাজরটার থেকেও পানিটা বের করে নেব। দেখুন কি পরিমাণ পানি বের হচ্ছে। যতটা পারবেন আপনারা কিন্তু ততটাই চিপ দিয়ে পানিটা ফেলে নেবেন। এখন আমি শর্মা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। পেঁয়াজটাও রেডি রাখলাম। এখন এই ব্রেডটা আমি কিভাবে বানাবো সেটাই আপনারা দেখেন। এখানে আমি একটা শর্মার ব্রেড দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা কিন্তু এই কেনা ব্রেডগুলো দিয়েই করতে পারেন। দিয়ে দিলাম একটু মাখন আর সামান্য একটু পানি। এই ব্রেড কিন্তু দুইভাবে নরম করা যায়। আমার একটা পিৎজা রেসিপি আছে, সেটা কিন্তু একটু দেখে নিতে পারেন। দেখুন আমি কিন্তু এই শর্মা ব্রেডটা কিন্তু কিনে এনেছি। যে কোনো ব্র্যান্ডেরই কিন্তু নিতে পারেন, ভালো ব্র্যান্ডেরগুলি বেশি ভালো হয়। এখন আমি এইভাবে রুটিটা ছেঁকে নেব। এতে করে রুটিটা কিন্তু খুব সফট হয়। আপনারা রুটিটা দিয়েও কিন্তু পানি আর বাটারটা দিতে পারেন, এতেও হবে। যে যার সুবিধা মতো কাজটা করে নেবেন। আমার রুটিটা দেখতেই পাচ্ছেন কতটা লাল আর কতটা সুন্দর। আর রুটিটা কিন্তু এভাবে বানালে খুবই সফট হয়। তাও তো এইভাবে ছেঁকে নেবেন। আমি আরেকটা দেখাচ্ছি। এরকম করে কিন্তু আমরা বাসায় যখন তখন কিন্তু এই শর্মাটাই বানাতে পারি, আর খেতে কিন্তু অসম্ভব মজা। আমার রুটিগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে আমার বানানো একটা শর্মা সস। প্রথমে আমি শর্মা সসটা দিয়ে দিলাম চারিদিকে। এরপরে আমি বাকি জিনিসগুলো দেব। প্রথমে দিয়ে দিলাম শসা, এরপরে গাজর, আমি একটু বিট লবণ দিয়ে দিলাম। এখন আমি সেই কিমাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাড়তি কোনো টমেটো কেচাপের প্রয়োজন হবে না, কারণ আমরা কিমাটা রান্না করার সময় টমেটো দিয়েছি, এটাই কিন্তু কেচাপের ইয়েটা পূরণ করে দেবে। এখন আমি এটা একটু শর্মার ভাঁজ দিয়ে নিচ্ছি।
আমি কিন্তু দুটো শর্মা বানানো দেখাবো, যেটা আপনারা তাড়াতাড়ি খেয়ে ফেলবেন সেটার ভিতরে কিন্তু পেঁয়াজ দিতে পারবেন, আর যেটা অনেকক্ষণ রাখবেন সেটার ভিতরে কিন্তু পেঁয়াজ দিবেন না। আমার একটা হয়ে গেছে, এখন আমি আরেকটা বানাচ্ছি। আমি আবার দিয়ে দিলাম সেই শর্মা সসটা, দিয়ে দিলাম শসা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এটা এখনই খেয়ে ফেলবো দেখে পেঁয়াজ দিয়েছি, কিন্তু যদি আপনারা রাখতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা দেবেন না। পেঁয়াজটা খুব দ্রুত নষ্ট হয়ে যায় 3-4 ঘন্টার ভিতরেই। খুবই সহজ কিন্তু এই শর্মাটা বানানো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।